অনেক দিন পর বিশাল এক ভুয়া, ভুয়াটা মোটামুটি অনেক ওয়েট হবে, এক তো হাত দিয়ে তোলা যাবে না, অনেক ওয়েট হবে ভুয়াটা। এই দেখো একশো কত কেজি পরে ষাট কেজি, হান্ড্রেড পার্সেন্ট ষাট কেজি হবে মালটা, ঠিক আছে? এক হাত দিয়েও তোলা যাবে না, ঠিক আছে? আমি পারবো না হাত দিয়ে তুলতে, ঠিক আছে? দেখেন, ওরে বাপ, পারলাম না, হাত দিয়ে উঠবে না, এক এই মাটিতে ফেলে তোলা ছাড়া বুদ্ধি নেই, ঠিক আছে? এই বাপরে বাপ, তোলাই তো রিক্স, এত বড় মাল বাবা। আল্লাহ, চলে আসুন পাম বাগানে, ছোট ছোট ফল আছে, সমস্যা নাই, চলে আসুন। ফলটা ছোট, চলে আসুন, বেশি ওজন হবে না, ষাট কেজি, ষাট কেজি ওভার হবে মালটা। চলে আসুন। ভিডিওটা, আমার ভিডিও যারা দেখবেন প্লিজ ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্য কেউ যেন দেখতে পারে, অন্য লোক। আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন, ওকে? দেখুন কত বড় কষ্ট এই ফল, বিশাল ফল এই ভাই, বিশাল ফল। পাম বাগানে কষ্ট আছে দাদা, চলে আসুন, টেনশন নাই। চলে আসুন পাম বাগানে।